হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sudip pal চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো অনেক দিন কাল থেকেই ভিডিও দেওয়া হয়নি কোনো, সেই জন্যই আজকে একটা vlog video নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো তোমরা প্লিজ ভিডিওটা নেই স্কিপ করে ভিডিওটা পুরো দেখবে। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। এখন দেখো প্রচণ্ডই বৃষ্টি হচ্ছে সারা রাত ধরেই, সঙ্গে ঝড়ও হচ্ছে।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
দেখো বন্ধুরা, সবাই রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চারিদিক দেখো ডুবে গেছে একেবারে জলে। আরও কি কি হয়েছে নিচে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা চলো সবাইকে দেখাচ্ছি, ভিডিওটা না স্কিপ করে সবাই দেখতে থাকো।
Oh my God! Wow!
এই দেখো বন্ধুরা, এক্ষুনি মা এসে এদেরকে খেতে দিয়ে গেল, এরা কিভাবে খাচ্ছে দেখো। তো চলো বন্ধুরা নিচে যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করার আছে। দেখো বন্ধুরা কি অবস্থা হয়েছে, পুকুর টুকুর ডুবে গেছে একেবারে বৃষ্টি হয়ে।
कुछ चीज़ दे।
লো লো লো, চট করে চট করে। ওইখানে দেখো বন্ধুরা পেঁপে গাছটা একেবারে ভেঙে পড়েছে, তোমাদেরকে হয়তো ভিডিওতে আগেও দেখিয়েছি, একটু দেখবে। তো গাছ ভাঙা দেখতে দেখতে একটা জিনিস চোখে পড়লো, দেখো আমাদের বাইরে অনেক মাছ উঠে এসছে। তো এখন মাছ ধরতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো, মাছগুলো পালিয়ে যাচ্ছে তাড়াতাড়ি। এই দেখো বন্ধুরা দুটো মাছ ধরেছি, এগুলো কি মাছ তোমরা জেনে থাকলে কমেন্ট করে বলবে। আর আছে কিনা দেখি তারপর। আমি দুটোই পেয়েছি বন্ধুরা। বন্ধ করো, জল মাছগুলো এখন এখানে থাক।
তো চলো বন্ধুরা, এবার বাড়ির দিকে কি অবস্থা গাছগুলোর হয়েছে দেখি। দেখো বন্ধুরা, বৃষ্টি হয়ে একেবারে ঘরের অবস্থা কি হয়ে গেছে, চারিদিক থেকে জল টল পড়ে চারিদিকে সব ভেঙে টেঙে গেছে। তো গাছের কি অবস্থা হয়েছে দেখি চলো, তোমাদেরকে দেখানো হয়নি। তো আমি ফ্লিপকার্ট দিয়ে নিয়ে ড্রাগন গাছ লাগিয়েছিলাম, তো সেই গাছে ফুল এসছে। গাছের কি অবস্থা এখন দেখি চলো। এই দেখো বন্ধুরা, এখানে কি অবস্থা হয়েছে, একেবারে জল টল জমে যেখানে আমি রান্না করি সেইখানের অবস্থা দেখো কীরকম হয়েছে। তো এবার দেখো ড্রাগন গাছটার কি অবস্থা। হাই, এ কি অবস্থা, জামরুল গাছ তো একদম পড়ে গেছে, গাছটা একদম উপড়ে পড়ে গেছে। আমার ড্রাগন গাছেরও অবস্থা খুব খারাপ, একে তো আর তোলাই যাবে না, কেটে ফেলতে হবে একেবারে। এখানে ভেঙে গেছে, গাছের অবস্থা খুব খারাপ। তো বন্ধুরা দেখো কি অবস্থা হয়েছে গাছগুলোর, আমার ড্রাগন গাছেরও অবস্থা খুব খারাপ। তো বন্ধুরা দেখো কি অবস্থা, আমার ড্রাগন গাছটার কি অবস্থা হয়েছে দেখো। কালকে এগুলো সব বিকেলবেলা ঠেকা দেওয়া হয়েছে, কিন্তু তাও গাছগুলো নষ্ট হয়ে গেছে একেবারে। গাছটায় ফুল এসেছিল, কিন্তু হবে কিনা ড্রাগন জানি না। এই দেখো ড্রাগনের ফুল এসে গিয়েছে, কিন্তু হবে কিনা জানি না। কি অবস্থা দেখো, গাছগুলো সব ডালগুলো ভেঙে টেঙে অবস্থা খারাপ হয়ে গেছে। এদিকে দেখো জামরুল গাছটাও কীরকমভাবে উপড়ে পড়েছে, ওর একেবারে শিকড় দেখা যাচ্ছে, গাছটা একেবারে উপড়ে পড়েছে। আর এই যে দেখো মালবেরি গাছ, তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, অনেক ফল হয়েছিল। তো গাছটা এখন আবার খুব সুন্দরভাবে পাতা টাতা গজিয়েছে, আবার ফল আসবে এখন, ফল আসতে দেরি আছে এখন। চারিদিকের অবস্থাটা দেখে নাও কি অবস্থা। এখনো বৃষ্টি হচ্ছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো তোমাদের ওখানে কীরকম ঝড় হয়েছে তোমরা কমেন্টে বলবে। কি অবস্থা দেখে নাও।
বৃষ্টি হলে কোনো নয়, কিন্তু এই ঝড় জলকেই প্রচণ্ড ভয় লাগে। গাছটার কি অবস্থা দেখো, একেবারে উপড়ে পড়েছে। এই সবে জামরুলগুলো দেখো এইভাবে ছোট ছোট সবে হয়েছিল, জামরুলগুলো এখনো বড় হয়নি, তার মধ্যেই গাছটা উপড়ে পড়েছে। একে বোধহয় কেটে ফেলে দিতে হবে। এই দেখো একটা পুঁই শাক হয়েছে বাড়িতে। লঙ্কা গাছগুলোরও একেবারে অবস্থা খারাপ। পেয়ারা গাছটা দেখো, আম পড়েছে কিনা দেখি, চলো বন্ধুরা তোমাদেরকে নিয়ে যাই। আম তো পড়ে আছে একটা, একটা বড় আম পড়ে আছে, বড় আম একটা পড়েছে। এই দেখো গাছে আম হয়ে আছে আরো, এই দেখো অনেক আম হয়ে আছে, একটাই আম পড়েছে। আমাদের গাছে কত লেবু হয়েছে দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, বৃষ্টির জন্য আমি ফোনটা ভালো করে ধরতেও পারছি না, তো তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখবে। গাছগুলোর অবস্থা দেখো কীরকম হয়ে গেছে। এই আমটা বোধহয় পেকে গেছে, পড়ে যাবে, তো এই আমটা তাহলে আমি পেড়ে নিই। হ্যাঁ, এই আমটা দেখো পেকে গেছে, পেকে গেছে, আমটা পড়ে যাবে, সেই জন্য আমি পেড়ে নিলাম। আর আমগুলো সব কাঁচাই আছে, এখন পড়বে না, পাকতে দেরি আছে। অবস্থা খুব খারাপ। তো চলো বন্ধুরা, এখানে ড্রেনটার জল আটকে গেছে, জলটা যাচ্ছে না, একটু পরিষ্কার করে দিই, তারপর স্নান করে।
तो चलिए शुरू करते हैं।
কি অবস্থা, জল আটকে গেছে প্রচন্ড জল হয়েছে সেই জন্য। তো হ্যালো বন্ধুরা, আমি এখন এটা পরিষ্কার করি, তোমরা ভিডিওটা না স্কিপ করে পুরোটাই দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর যদি আমাকে ভালো লাগে একটা করে লাইক করবে। তো ভিডিওটা এতটাই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। সবাই ভালো থেকো, টাটা।